আজকের ওয়েদারটা দেখো কত সুন্দর, রোদ ঝলমল করছে, বাইরেটা দেখতে খুব সুন্দর লাগছে, খুব মিষ্টি লাগছে। তো hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই জানিও, আশা করি ভালো আছো। তোমাদের সকলকে মিষ্টি মিষ্টি সকালের অনেক শুভেচ্ছা। আর সকাল তো অনেক আগেই হয়ে গেছে, এই যে আমি ভাত বসিয়ে দিয়েছি, ছেলের পরীক্ষা আছে। আর আজকে তো সোমবার, তাই নিরামিষ করব রান্না। আলু পেঁপে আর সয়াবিন দিয়ে একটা নিরামিষ করব, আর পটল ভাজবো। এই হচ্ছে আজকের দুপুরের মেনু। আর সোমবার বলে সেজন্য নিরামিষই করছি। আর ছেলে তো পরীক্ষা দিতে গেলে সেদ্ধ ভাত খেয়েই যায়। রান্নাবান্না সমস্ত কাজ করে নিয়েছি, এখন ঘরটা মুছবো, সেই জন্য এই যে বেসিনটা আগে পরিষ্কার করে নিচ্ছি। বেসিনটা এমনি শ্যাম্পু দিয়ে পরিষ্কার করলে তাও সাদা সাদা দাগ থাকে, কারণ জলে আমাদের আয়রন আছে সাদা সাদা, তাই একটু হারপিক দিয়ে নিলে বেশ ভালো পরিষ্কার হয়। তাই আমি হারপিক দিয়েই পরিষ্কারটা করি। তো বেসিনটা পরিষ্কার করে নিই, নিয়ে ঘরটা মুছে নেবো, নিয়ে স্নান করবো। আর ঘরটা আমি সকালে মুছি না, কারণ ঘরের ভিতরে তো রান্না করা হয় না, তো রান্না করলে ঘরটা কেমন তেলচিটে তেলচিটে হয়ে যায়, তাই রান্নাটা করে নিই, নিয়ে ঘর মুছি। তো চলো আমি এখন ঘরটা মুছে নিই, নিয়ে স্নান করে আবার পুজো আছে আজকে সোমবার, তো একটু তাড়াই আছে। তো চলো আবার আসছি তোমাদের সঙ্গে পরে কথা বলতে। এই যে পুচকু দেখো এখনই ঘুম থেকে উঠলো, ঘুম পুরো হয়নি, ওর মা খেতে বসেছে, সেই জন্য আমার কাছে দিয়ে গেল। আমি যেই একটু বসিয়ে দিয়েছি আর নিজে নিজে শুয়ে পড়লো। ঘুমটা পুরো হয়নি এখনো। ঘুমাবা রিমন? ঘুমাবা? ঘুম আসছে? ঘুমাও ঘুমাও ঘুমাও। আর ও এইভাবেই যখনই ঘুমায় তখনই এইভাবেই ঘুমায় উপর হয়ে। দেখো ঘুমানোর স্টাইলটা দেখো, আবার ঘুরছে দেখো। এই যে পুচকু আর ঘুমাবে না, ওর ঘুম হয়ে গেছে, ঘুম থেকে উঠলো তাই মুখটা ভার ভার। হাসো তো একবার রিমন, হাসো দেখি, দাঁত দেখি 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 দাঁত দেখাও একবার। হাসবে না দাদা নাই, এই তো হাসি, দেখি হাসি দেখি, এইদিকে এইদিকে একবার হাসি দেখি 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 দেখি, হাসো হাসো হাসো। চলো রিমনের সঙ্গে একটু সময় কাটাই, তারপর আবার আসছি তোমাদের সঙ্গে পরে কথা বলতে।
ছেলে চলে এসছে পরীক্ষা দিয়ে। আজকে ছিল ওদের অঙ্ক পরীক্ষা, তাই অঙ্ক পরীক্ষার প্রশ্নপত্রটা আমি একটু দেখছি কোনগুলো করেছে না করেছে, কি ঠিক করলো না ভুল করলো, হ্যাঁ সেটাই দেখছি। তা ছেলে আবার বলছে তুমি আবার প্রশ্নপত্র নিয়েও ভিডিও করছো, তো দেখলাম কেমন হয়েছে।
চলে এসেছি এই যে ছাদে হাঁটতে, অনেকক্ষণই হলো। আর এই যে এই তোষকটা রোদে দিয়েছি, দুপুরবেলায় পুচকু এসেছিলো, বিছানায় শুয়েছিল, হ্যাঁ সঙ্গে সঙ্গে হিসু করে দিয়েছিল, তখন মেলে দিয়েছি রোদে। তো আজকে তো ভালো শুকোবে না, দেখি কালকে আবার একটু রোদে দিতে হবে, আজকে সিঁড়িতেই রেখে দেবো। আর এদিকে দেখো সূর্য অস্ত যাচ্ছে, দেখো সূর্যটা পুরো লাল হয়ে আছে, দেখো এই যে কত সুন্দর লাগছে দেখতে, পুরো লাল। আমি হাঁটছি আর এই সূর্যের দিকেই তাকাচ্ছি বারবার, দেখতে খুব সুন্দর লাগছে। তো চলো আমি এখন হাঁটাটা কমপ্লিট করে নিই।
এই যে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, আর এদিকে এই যে ময়দা মেখে নিয়েছি। অনেকগুলো কলা ছিল, ছেলে কলা এখন খেতে চাইছে না, তো বাবা সেদিন নিয়ে এসেছিলো অনেকগুলো কলা, তো কলাগুলো তো এমনি খাচ্ছে না, তাই ভাবলাম যে নষ্ট হবে, হ্যাঁ তাই আজকে কলা দিয়ে কলার বড়া বানাচ্ছি, এই রাতে আজকে খাওয়া হবে। তা কলার বড়াটা বেশ খেতে ভালোই লাগে, নরম নরম হয়, আর ফালতু কলাটা নষ্টও হবে না, আর এমনি থাকলেও খাবেও না, নষ্টও হবে, তো সেই জন্য আজকে হ্যাঁ বড়াটা বানাচ্ছি। অনেক রাত হয়ে গেছে, এখন বাজে প্রায় হ্যাঁ এগারোটা সাড়ে এগারোটা মতো। এই যে আমি এখানে বসে হ্যাঁ এসআইআর এর ফর্ম ফিল আপ করছি, আর ওদিকে দেখো ছেলের বলে কালকে পরীক্ষা আছে, আর ও দেখো পড়তে পড়তে বারবার ঘুমিয়ে যাচ্ছে, আমি ডাকছি হ্যাঁ তাও বারবার ঘুমিয়ে যাচ্ছে। এইভাবেই আমাদের রাতটা প্রতিদিন কাটে।